মুসলিম তোষণকারী মানে কি হিন্দু বিরোধী? আর যারা হিন্দুদের সবাইকে একত্রিত করার কথা বলছেন, হিন্দুদের মধ্যেও যে ভাগগুলি বা যে স্তরগুলি রয়েছে সব স্তরকে একত্রিত করে সেই হিন্দু vote bank নিজেদের দিকে টানতে তারা কি সক্ষম হবেন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছি। তাই ভাবলাম 5 মাস পরে এই কথাটা না বলে যে কথাটা অলরেডি বোঝাই যাচ্ছে এবং আপনার মনের মধ্যেও যে কথাটা গুনগুন করছে সেটা আজ বলেই দিই। আর সেটা হচ্ছে 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হতে চলেছে ধর্মের ভিত্তিতে। এইটা এতদিনে একদম পরিষ্কার হয়ে সামনে উঠে গেছে। আর এর থেকে বেশি কোনো উপায়ও তো নেই, সব পাপ সব পুণ্য এক জায়গায় একসাথে এসে মিশেছে। দেখুন, কেউ নীতি কথা শোনানোর আগে পরিষ্কার বলে দিই, প্র্যাকটিক্যাল কথা, বাস্তব কথা এটাই যে পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে রাজনীতি একেবারেই কোনো নতুন বিষয় নয়, এর আগেও হয়েছে। আমি দেশভাগ সেই ইতিহাস সেই দিকে যাচ্ছি না, সেই আমাদের দেশ স্বাধীনতার আগের যে রাজনীতি সেসব কথায় যাচ্ছি না। এখনকার একদম হাতে গরম উদাহরণ আপনাদের সামনে রয়েছে। একটা উদাহরণ দেখুন, মতুয়া সমাজ। মতুয়া সমাজকে নিয়ে যে রাজনীতি হয় সেটা আপনারা সকলেই জানেন, ধর্মের ভিত্তিতে, কমিউনিটির ভিত্তিতে সেই রাজনীতি, এবং সেটাও নতুন কোনো বিষয় নয়। বামেরা যারা কিনা আপনারা বলতে পারেন যে তারা ধর্মনিরপেক্ষ বা বলতে পারেন তারা নাস্তিক, যে কলসিরই জল তারা খায়, আপনি যেটাই বিশ্বাস করুন না কেন, তারাও কিন্তু একটা সময় এই ঠাকুর পরিবারকে তুইয়ে চলতেন যাতে তাদের ভোটটা পাওয়া যায়, গোটা মতুয়া সমাজকে একত্রিত করে গোটা ভোটটা যেন নিজেদের দিকে টেনে আনা যায়। কারণ এই ভোট ভাগাভাগি হয়ে গেলে সমস্যা, মানে ওই কথাটাই আর কি, বাটেঙ্গে তো XYZ, YouTube algorithm বলতে দেবে না তাই বললাম না। মোদ্দা কথা হচ্ছে ভোট যাতে ভাগাভাগি না হয়, ওই মতুয়া কমিউনিটির ভোটটাকে যাতে একত্রিত করে নিজের দিকে টানা যায় সেই চেষ্টা বামেরাও করেছেন। এবং তারপর এখনকার যে পশ্চিমবঙ্গের শাসক দল এবং প্রধান বিরোধী দল, তারা যে রাজনীতি করেন মতুয়া সমাজকে নিয়ে, সে তো পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন। একদিকে দেখুন শান্তনু ঠাকুর, বিজেপির যে খুব সাংঘাতিক কিছু কাজে লাগেন এমনটা নয়, কিন্তু তিনি একজন মিনিমন্ত্রী। আবার উল্টো দিকে দেখুন মমতাবালা ঠাকুর, তিনি পরাজিত হওয়ার পরেও তিনি এবং তার পরিবারের লোকজন তৃণমূল কংগ্রেসে যে বেশ শক্ত ঘাঁটি গেড়েই কিন্তু বসে রয়েছেন। কাজেই এই ধর্মের ভিত্তিতে রাজনীতি পশ্চিমবঙ্গে বিন্দুমাত্র নতুন কোনো বিষয় নয়। তো এইবারে আপনি খুব ইন্টারেস্টিং একটা বিষয় খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই, বাজেট বক্তৃতা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা, কর্মীরা যারা রয়েছেন, সমর্থকরা রয়েছেন, তাদের সামনেও বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকাল বলছেন আমি হিন্দু, আমি হিন্দু, আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমি কিন্তু হিন্দু, আমি খুব গর্বিত। তিনি যে হিন্দু এই কথাটা যেন কেউ ভুলে না যান, সেই কথা কিন্তু তিনি বারবার সামনে রাখছেন। এমনকি তিনি একথাও বলেছেন যে আজকে এতদিন পরে আমাকে এসে শুনতে হচ্ছে আমি নাকি মুসলিম লীগ করি, আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি, আমার সঙ্গে জম্মু কাশ্মীরের জঙ্গিদের সম্পর্ক আছে, বাংলাদেশের জঙ্গিদের সম্পর্ক আছে। বাংলার মানুষকে আমি বলে দিতে চাই, আপনারা প্রমাণ করতে পারলে একদিনে আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিয়ে চলে যাব, আমি কিন্তু হিন্দু। তো তিনি যে হিন্দু এই কথা তিনি বারবার মনে করিয়ে দিচ্ছেন, বারবার মানে বারবার, বিভিন্ন জায়গা থেকে। আবার মুসলিম vote bank যেটা তার হাতে রয়েছে, সংখ্যালঘুদের মধ্যে থেকে যে সমর্থন তিনি পান, সেই জায়গাটাও যাতে ঠিকঠাক থাকে সেখানেও নিজেকে ভাসিয়ে রাখতে হচ্ছে। যে কারণে তিনি ওই এরা কি খাবে না, এরা কি পড়বে না, এরা কি এগোবে না, এই সমস্ত কথা সামনে রাখছেন। অর্থাৎ তারই জন্য যে এরা খাচ্ছে, পড়ছে, এগোচ্ছে, সেই কথাটাও মনে করিয়ে দিতে কিন্তু তিনি বিন্দুমাত্র ভুলছেন না।
তো এইরকম দু নৌকায় পা দিয়ে ব্যালেন্স করার যে পলিসি, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরেই নিয়ে চলেছেন। কখনো এই বিষয়টায় তিনি সাফল্য পেয়েছেন, কখনো পাননি। কিন্তু এইবার আর একটা ইন্টারেস্টিং জিনিস তার মুখ থেকে শোনা যাচ্ছে। এই তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক বৈঠক হলো, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপর থেকে বাবা সাহেব আম্বেদকরের নামও এবার টেনে নিয়ে এসেছেন। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাবা সাহেব আম্বেদকরের ওপরে ভিত্তি করে রাজনীতি বা নির্বাচনী রাজনীতি হয়েছে এমনটা কিন্তু এর আগে খুব একটা দেখতে পাওয়া যায়নি। আমাদের যে রাজনীতি, সেখানেও কিন্তু ধরুন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পরবর্তীকালে বৈষ্ণব জাগরণ, হরিচাঁদ ঠাকুর, এদের যে ধারাটা সেটাই কিন্তু বজায় থেকেছে। অবশ্যই বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে চর্চা হয়েছে, আলোচনা হয়েছে তাত্ত্বিকভাবে, রাজনৈতিকভাবে, কিন্তু একদম বাবা সাহেব আম্বেদকরের ওপর ভিত্তি করে রাজনীতি সেটা কিন্তু খুব একটা হয়নি। এইবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই নামও টেনে নিয়ে এসেছেন। তার কারণটা হচ্ছে তার চিন্তা এই মুহূর্তে উল্টো দিক থেকে যে ডাকটা আসছে যে হিন্দুদের একত্রিত করো, হিন্দু ভোট একদিকে টানো, এই সব হিন্দুকে যদি একসাথে করে একদিকে ঢেলে দেওয়া হয় তাহলে তো সেটা খুব সমস্যার বিষয়। তার থেকে বরং হিন্দুদের মধ্যেও যে ভাগগুলি রয়েছে, যে স্তরগুলি রয়েছে, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে এমফাসাইজ করে সেই ভাগগুলোকে আরো বেশি করে সামনে এনে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে যদি টার্গেট করা যায় তাহলে তারও ব্রোকার করতে সুবিধা হয়। তাই মতুয়া, রাজবংশী, কুর্মী, জনজাতি, তপশিলি সবাইকে আলাদা আলাদা করে যদি ডিল করা যায় সেটা তার পক্ষে অনেক সুবিধার বিষয়। এবং তিনিও এতদিন ধরে যে যে ফুলে তুষ্ট তাকে সেই ফুল দাও পলিসি গ্রহণ করেই চলে এসেছেন। এত বছর ধরে তিনি ক্ষমতায় আছেন, প্রত্যেকটা জায়গায় তার প্রতিনিধি রয়েছেন, তার সংগঠন রয়েছেন এবং এই ফাইন ব্যালেন্সটা প্রত্যেকের মধ্যে করেই কিন্তু তিনি এতদিন ধরে ফুলে ফেপে উঠেছেন। এবং এটা খুব আয়রনিক একটা বিষয় যে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের আক্রমণ করতেন এই বলে যে এরা ধর্মকর্ম করে না, ধর্মকে সম্মান করে না, আমরা পশ্চিমবঙ্গের বুকে একটি রাজনৈতিক দল যারা কিন্তু ধর্মকেও সম্মান করে চলি। এখন আবার তিনি ক্ষমতায় আছেন, তাকেই প্রধান বিরোধী দলের কাছ থেকে শুনতে হচ্ছে যে এরা ধর্মকর্ম করে না, ধর্ম মানে না, আমরা ধার্মিক দল। অন্যদিকে শুভেন্দু অধিকারী তথা বঙ্গ বিজেপি তারা খুব ভালো করেই বুঝতে পেরেছে যে ধর্মের ইস্যু নিয়ে লড়াই করা ছাড়া তাদের হাতে আর কিছু নেই। ইস্যু ভিত্তিক লড়াই পশ্চিমবঙ্গে বিজেপি আর করতে পারবে না, তার জন্য অনেক দেরি হয়ে গেছে। একের পর এক ইস্যু এসেছে এবং সেগুলো হাত থেকে বেরিয়ে চলে গেছে। সন্দেশখালি, বগটুইয়ের মতো ঘটনা, ডিএ আন্দোলন, আরজিকর আন্দোলন, আপনি বলুন এদিকে নিয়োগ দুর্নীতি নিয়ে যে মামলা হয়েছে, এই সমস্ত কিছু একের পর এক বেরিয়ে চলে গেছে। কিন্তু বিজেপি সেভাবে কোনোটাই ক্যাপচার করতে পারেনি, কোনোটা নিয়েই খুব একটা কিছু করতে পারেনি। এবং দুর্নীতি বা বেকারত্ব এগুলো পশ্চিমবঙ্গের নির্বাচনে কোনো ইস্যুই হয় না। এই নিয়ে 4 নম্বর নির্বাচনের বেলায় এই কথাটা বলছি এবং এই কথাটা শুনে প্রত্যেকবারই কিছু মানুষ আকাশ থেকে পড়েন, অবাক হয়ে যান। পশ্চিমবঙ্গের মাটিতে এই দুর্নীতি বলুন কিংবা বেকারত্ব বলুন, এগুলো ইস্যু হয় না। একের পর এক দেখুন না, যারা দুর্নীতিতে অভিযুক্ত হয়ে জেলে গিয়েছিলেন তারা ফিরতে শুরু করেছেন, জেল থেকে জামিন পেয়ে বাইরে আসছেন, দাপট দেখাতে শুরু করেছেন।
এবার এদের বিরুদ্ধে মামলাগুলো চলছে, তার যদি ট্রায়াল শুরু হতেও হয় তাহলে সেটা হতে হতে 2026 পেরিয়ে যাবে। কাজেই এরা যদি কোনোদিন শাস্তি টাস্তি পেয়ে আবার জেলে যান, সেটা বিধানসভা নির্বাচনের আগে হচ্ছে না। অতএব এগুলো ইস্যু নয়। আর বিজেপি সেভাবে ইস্যু ক্যাপচারও করতে পারেনি। আমি এর আগেও আপনাদের বলেছি যে পশ্চিমবঙ্গে বিজেপিকে দেখলে মনে হয় তারা সরকারি চাকরির মতো করে আন্দোলন করছে। সকালে বেরিয়ে একটা মিছিল করে বিকেলের দিকে একটা প্রেস কনফারেন্স করে তারা সকলে বাড়ি চলে যান। এবার ইস্যু ভিত্তিক লড়াই করাটা অনেক কঠিন বিষয়, না এটা আমি ব্যঙ্গ করে বলছি না, সত্যি ইস্যু ভিত্তিক লড়াইটা খুব কঠিন বঙ্গ বিজেপির জন্য বিশেষ করে। তার কারণ পশ্চিমবঙ্গের মতো একটা জায়গায় একটা ইস্যু তো নেই, প্রতিনিয়ত আপনি নতুন ইস্যু পাবেন। অতএব একটা ইস্যু ধরে পড়ে থাকলে চলবে না, আপনাকে সবকটা ইস্যু নিয়ে লড়াই করতে হবে, একাধিক ইস্যু নিয়ে লড়াই করতে হবে, পড়ে থাকতে হবে, ধরে রাখতে হবে। আর সেটা করতে গেলে আপনার প্রয়োজন সংগঠন। যে সংগঠন বিজেপির পশ্চিমবঙ্গে 2021-এ ধাক্কা খাওয়ার পর এখনও অবধি উঠে দাঁড়াতে পারেনি। 2024-এ বিজেপির তরফ থেকে বারবারই বলা হয়েছে যে আমরা উঠে দাঁড়াবো, আমরা সংগঠন শক্তিশালী করব। তবে এই 2025-এ এসেও সেখানে খুব সাংঘাতিক কিছু শুধরেছে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে না। প্রচুর বিজেপির পুরনো কর্মীরা এখনো পর্যন্ত বসে আছেন, তাদেরকে সাইড করে দেওয়া হয়েছে, নতুনদের এগোনো হয়েছে। নতুন যারা এসেছেন তারা পুরনোদের মতো অতটা সাংগঠনিকভাবে দক্ষ নন, তারা অনেক দিন ধরে ঠেকে পড়ে মার খেয়ে শিখেছেন এমনটাও নয়, তারা সকলেই তাড়াতাড়ি নেতাও হতে চান। অতএব সেই সংগঠন শক্তিশালী নয়, বিজেপি ইস্যুও ধরে রাখতে পারে না। তাই বিজেপির কাছে এই মুহূর্তে সব থেকে সহজ বা বলা যেতে পারে একমাত্র উপায় এই ধর্মকে ভিত্তি করে এগোনো, এবং এই হিন্দু ধর্মকে টার্গেট করেই যে তারা নির্বাচনে লড়াই করবেন এটা কিন্তু বারংবার বঙ্গ বিজেপি পরিষ্কার করে দিয়েছে। বিশেষ করে শুভেন্দু অধিকারী সেটা পরিষ্কার করে দিয়েছেন যে এইটাই হচ্ছে টার্গেট। আপনি দেখবেন শুভেন্দু অধিকারী কিন্তু বারবার এখন এই ধার্মিক দিক থেকে তৃণমূল কংগ্রেস বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, আক্রমণ করে থাকেন। একটা অঙ্ক আছে যে পশ্চিমবঙ্গে বিজেপি যদি মোটামুটি আরও 4% ভোট সুইং করতে পারে, আরও 4% ভোট নিজের দিকে টানতে পারে, তাহলে ক্ষমতা তাদের হাতে যাওয়া সম্ভব। এটা আমি আগেও বলেছি। কিন্তু এই 4% ভোট সুইংটা অত্যন্ত কঠিন বিষয়, এটা কোনো সহজ কথা নয়। তো বঙ্গ বিজেপি এবং শুভেন্দু অধিকারী খুব ভালো করে এটা বুঝে নিয়েছেন যে ইস্যু ভিত্তিক লড়াইয়ের মাধ্যমে সেটা আর সম্ভব নয়। প্রথমত তারা সেটা করতে পারেননি, দ্বিতীয়ত তার জন্য এখন অনেক দেরি হয়ে গেছে। তাহলে একটা দিক দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়কে বেঁধা যেতে পারে, আর সেটা হলো এই ধর্মকে ভিত্তি করে, হিন্দু ধর্মকে একত্রিত করে, হিন্দু vote bank একত্রিত করে যদি পুরোটাকে নিজের দিকে টানা যায় তাহলে কিন্তু একটা ভালো কিছু হলেও হতে পারে বঙ্গ বিজেপির জন্য। এবং সেই কারণেই শুভেন্দু অধিকারী কোনোদিন মুখ্যমন্ত্রীর 1.5 ঘন্টার যে লম্বা ভাষণ সেই নিয়ে বলছেন যে 1 ঘন্টা 22 মিনিট ধরে যা খুশি তাই বলে গেলেন, এখন আপনাকে বলতে হচ্ছে যে আপনি হিন্দু, আপনি ব্যানার্জি, আপনি হিন্দু পরিবারের মেয়ে। আসলে হিন্দুদের মধ্যে আপনাকে নিয়ে কোয়েশ্চেন মার্ক পড়ে গেছে, তাই আপনাকে এখন বারবার বলে প্রমাণ করতে হচ্ছে যে আমি হিন্দু, বারবার বলতে হচ্ছে যে আমি শিব ঠাকুরের দিকে মাথা করে শুই। ভালো লাগছে, ভালো লাগছে, আপনি লাইনে এসে গেছেন। বা কখনো শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছেন যে আপনি ঘোষণা করুন, পুরীতে জগন্নাথ ধামে যেরকম লেখা রয়েছে তেমনি দীঘার মন্দিরের বাইরে প্রবেশপথে লেখা থাকবে হিন্দু ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষ এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না।
তো এই জায়গাটা কিন্তু একদম শুভেন্দু অধিকারী টার্গেট করে এগোচ্ছেন। তিনি পরিষ্কার একথাও বলে দিয়েছেন যে আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি, আমি হিন্দুদের বিধায়ক, আমি সবার বিধায়ক নই। এই কথাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। এবং এখানে কোনো রাগ ঢাক নেই যে বঙ্গ বিজেপি হিন্দু ধর্মকে টার্গেট করে হিন্দু ভোট ব্যাংককে একত্রিত করার লক্ষ্যে এগোচ্ছেন। সে কারণে শুভেন্দু অধিকারী একথাও বলেছেন যে বিজেপির কোনো বিধায়কই মুসলিমদের ভোটে জেতেননি, অতএব আমরা জিতেছি যাদের ভোটে তাদের প্রতি আমরা দায়বদ্ধ, আমরা সনাতনী এবং জনজাতির ভোটে জিতেছি, আমরা তাদের প্রতি দায়বদ্ধ থাকব। পরিষ্কার করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী শুধুমাত্র যে এই কথাগুলো বলে সেটা প্রমাণ করেছেন তা নয়, তারই সঙ্গে আপনি দেখুন বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে সেটাকে ইস্যু বানানো, কিংবা চিন্ময় কৃষ্ণ দাস যিনি এখনো পর্যন্ত জেলে রয়েছেন সেই ইস্যুটাকে সামনে তুলে ধরা, কিংবা এখানে ধরুন কার্তিক মহারাজের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় তির্যক মন্তব্য করেছিলেন, আপনারা সকলেই জানেন। তার প্রতিবাদ করে পশ্চিমবঙ্গের যে সন্ন্যাসী সমাজ তারা রাস্তায় নেমেছিলেন, মিছিলে হেঁটেছিলেন, প্রতিবাদ করেছিলেন, এই ঘটনাও আমরা দেখেছি। বিজেপির তরফ থেকে কিন্তু এই স্টেটমেন্টও সামনে রাখা হয়েছে, যে এই মনোভাব সামনে রাখা হয়েছে যে দেখুন কার্তিক মহারাজ যিনি কিনা হিন্দু ধর্মের একজন মুখ, তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করছেন, তির্যক মন্তব্য করছেন, তারা হিন্দু ধর্মকে সমর্থন করেন না, সম্মান করেন না। আমরা কিন্তু কার্তিক মহারাজকে সম্মান করেছি, কেন্দ্রের তরফ থেকে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বেশ কিছু ইসলাম ধর্মাবলম্বী নেতারা রয়েছেন, মেয়র ফিরহাদ হাকিম বলুন কিংবা হুমায়ুন কবির, তারা একের পর এক সাম্প্রদায়িক বক্তব্য রেখে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী কই তাদের কিন্তু কিচ্ছু বলছেন না, কোনোভাবেই শাসন করছেন না। এই যে কার্তিক মহারাজকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়েছে, এটা যেমন কোনো কাকতালীয় ঘটনা নয়, তেমনই আবার কার্তিক মহারাজের আশীর্বাদ নেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সমর্থিত কলেজ শিক্ষকদের যে সংগঠন রয়েছে ওয়েবকুপা, তার জেলা সভাপতিকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়। দুজনেই একই রকমভাবে স্টেটমেন্ট সামনে রাখছেন। মুসলিম ভোট বা পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে যে 30% এই vote bank রয়েছে, এটাকে শুভেন্দু অধিকারী সম্পূর্ণভাবে এলিয়েনেট করে দিচ্ছেন, আলাদা করে দিচ্ছেন। তার কারণ তার মনোভাবটা এরকম যে এদের ভোট আমি কোনোদিনই পাবো না, এরা কোনোদিনই আমাকে ভোট দেবে না, তাহলে এদেরকে তুইয়ে আমার লাভ নেই। বরং এর উল্টো দিকে যে 70% হিন্দুরা রয়েছেন তাদের আমি একত্রিত করার চেষ্টা করি, তাদের আমি নিজের দিকে আনার চেষ্টা করি, তাহলেই আমি সেই ভোট সুইং 4%-এর ভোট সুইংটায় সফল হলেও হতে পারি। এবং তারই সঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপির ধরুন যে ইসলাম ধর্মাবলম্বী মুখপাত্ররা রয়েছেন, তারা টিভিতে গিয়ে কথাবার্তা বলতে পারেন, ঝগড়া করতে পারেন, লড়াই করতে পারেন অবশ্যই, কিন্তু তাদের যদি বলা হয় বিজেপির তরফ থেকে যে তোমরা তোমাদের কমিউনিটির মধ্যে থেকে 2% ভোট সাংগঠনিকভাবে কাজ করে বিজেপিকে এনে দেখাও, সেটা তারা পারবেন না এখানে। কিংবা এরকমও রয়েছে মানুষজন যারা বিজেপির হয়ে অনেক কথাবার্তা বলেন, তাদের যদি বলা হয় আপনার দর্শকদের মধ্যে থেকে যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ রয়েছেন তাদের মধ্যে থেকে দুজনকে বিজেপিকে ভোট দেওয়া করান, তাহলে তারাও সেটা করতে পারবেন না।
কারণ সাংগঠনিকভাবে তাদের কোনো দক্ষতা নেই, তারা সেভাবে কিছুই করতে পারবেন না, অসফল হবেন। এরা রয়েছেন তার কারণ স্তাবক দরকার, কোনো নেতাই স্তাবক ছাড়া এগোতে পারেন না, সেই কারণে এরা রয়েছেন। কিন্তু সাংগঠনিকভাবে এটা সম্ভব নয়, সেই কারণেই এই 70%কে টার্গেট করা হচ্ছে যে এটা অনেক বড় অংশ। এবং এই যে হিন্দু ধর্মের মানুষকে টার্গেট করা হচ্ছে, হিন্দু ভোট একত্রিত করার যে চেষ্টা করা হচ্ছে, এর মূলে রয়েছে একটা প্রশ্ন, অনেক দিনের বিশ্বাস অভিজ্ঞতা থেকে উঠে আসা একটা প্রশ্ন। এতদিন ধরে পশ্চিমবঙ্গের শাসক দল যে মুসলিম তোষণ করে চলেছে, সেখান থেকে উঠে আসা একটা প্রশ্ন যে 30% সংখ্যালঘুরা একত্রিত হয়ে যদি একটা vote bank হতে পারেন, তাহলে তার উল্টোটা হবে না কেন? সংখ্যাগুরুরা একত্রিত হয়ে একটা vote ব্যাংকে পরিণত হবে না কেন? এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটি রাজনৈতিক প্রশ্ন। তবে এই প্রশ্নের উত্তর সম্পূর্ণভাবে খোঁজার চেষ্টা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এর আগে কেউ করেননি। শুভেন্দু অধিকারী সেই জুয়াটা খেলতে রাজি, তিনি এই প্রশ্নের উত্তর খুঁজতে যাচ্ছেন। এবার প্রশ্নের উত্তর তিনি তো একটা পাবেনই, উত্তরটা হ্যাঁ হবে না না হবে, তিনি সফল হবেন না বিফল হবেন, সেটাই এখন দেখার বিষয়। Suvendu Adhikari wants to take that gamble. আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যাম্বল এটাই যে তার বক্তব্য এই সব হিন্দুদের এক সাইডে করে না দিয়ে হিন্দুদের মধ্যে আবার যে ভাগগুলো রয়েছে সেগুলোকে যদি আলাদা আলাদা করা যায় এবং প্রত্যেকটাকে আলাদা আলাদা করে এমফাসাইজ করে যদি সেগুলোকে সেইভাবে ডিল করা যায়, তাহলে সেটা আমার জন্য সুবিধার। তাহলে সব হিন্দুরা একত্রিত হচ্ছেন না একদিকে, এবং তার ফলে বিজেপিও সেই ভোট সুইং, সেই 4% সেটা পাবে না, সক্ষম হবে না, এবং তাতে আমার ভালো, আমার দলের ভালো, আমি ক্ষমতায় বজায় থাকতে পারবো। দেখুন, এবারে এই যে 2026-এর বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেখানেই পরিষ্কার হয়ে যাবে যে কে তার কাজের ফল পাচ্ছেন, কার স্ট্র্যাটেজির ফল সে পাচ্ছেন বা পাচ্ছেন না। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শুধুমাত্র হিন্দু মুসলিম ভাগ দেখা যাবে পশ্চিমবঙ্গের মাটিতে তা নয়, তারই সঙ্গে হিন্দুদের মধ্যেও কিন্তু এক এক করে যে ভাগ বা স্তরগুলো রয়েছে সেগুলোকেও হয়তো আরও বেশি করে টেনে সামনে তুলে আনা হবে, তেমনটাই মনে হচ্ছে। সময় এসে গেছে, চাকা ঘোরা শুরু হয়ে গেছে, এখন কে কতটা গতি ধারণ করবেন সেটাই দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।